আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। এই যে বাগানটা দেখছেন, এই বাগানের মালিক হচ্ছেন মনোজ বিশ্বাস, বাড়ি নর্থ চব্বিশ পরগনা। এই ভিডিওটা যদি আপনি দেখেন ছাদে ড্রাগন চাষ কীভাবে করতে হয় আপনারা দেখে নেবেন। দেখুন বাজার মধ্যে পিলার দিয়েছে, ওপর দিয়ে দুটো করে পাইপ দিয়েছে, আর ওপরে পাইপের ওপরে টায়ার। পুরো ছাদ বাগানটাই একদম সাজিয়ে তুলেছে। যেদিকে তাকাবেন গাছ আর গাছ। বাগানটা বেশ ভালোই সাজিয়েছে। একটা করে ডাল ঝুলে গেছে, দেখুন তিনটে করে ডাল নিয়েছে, তার ওপরকার বকে বেঁকে গেছে সেখান থেকে। তো আপনারা দেখলেন যে কত সুন্দরভাবে বাগানটা তৈরি করেছে শক্তপোক্তভাবে। এই বাগানটি ঝড়ে বা কোনো বড় কিছু হলে গাছের কোনো ক্ষতি হবে না, তার কারণ পিলার দিয়ে পাইপ দিয়ে ভালো করে শক্তপোক্ত করে গাছগুলো লাগিয়েছে। তো এবার আপনাদেরকে দেখাবো ছাদের ওপর থেকে কীরকম লাগে। তো চলেন আপনাদেরকে দেখাই ছাদ থেকে। এই দেখুন চিলিকোটার ছাদের ওপর থেকে দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন লাইন বাই লাইন গাছ লাগিয়েছে যেন ঘুরতে ফিরতে পারা যায়, মানে ঘুরে ঘুরে বেড়ানো যায়। শখের সাথে সাথে বাণিজ্যিক চাষ করলে এরকমভাবে করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন বাটনে ক্লিক করে দেবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করে বলবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে বাগানটা। বাগানটার মালিক হয়েছেন মনোজ বিশ্বাস, নর্থ চব্বিশ পরগনা বাড়ি। দেখুন কত সুন্দর করে বাগান করেছেন, টবে ক্যারেটে বালতিতে লাগিয়েছেন। আপনার যদি ছাদে এরকম গাছ লাগান ঝড় হলেও সেরকম ক্ষতি হবে না। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।